আসসালামু আলাইকুম। job study school এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে আপনি জানতে চলেছেন কিভাবে দুই হাজার চব্বিশ সালে এসে আপনি আপনার পেমিস অ্যাকাউন্টের তথ্য হালনাগাদ করবেন বা আপনি যদি কোনো প্রশিক্ষণ নিয়ে থাকেন সহকারী শিক্ষক হিসেবে, সেক্ষেত্রে আপনি কিভাবে আপনার সেই প্রশিক্ষণের তথ্য পেমিস অ্যাকাউন্টে হালনাগাদ করবেন সেই সমস্ত বিষয়। তাই আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। আপনি আপনার ল্যাপটপ বা মোবাইল ফোন থেকে প্রথমে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি আমার ল্যাপটপ থেকে ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। এটাতে ক্লিক করার পর প্রথমে যেটি আসবে সেটি হলো পেমিস অ্যাকাউন্ট। এখানে আপনি আপনার পেমিস অ্যাকাউন্টের তথ্য দেবেন। প্রথমে লিখবেন P E M I S dot gov dot B D. এটি লেখার পর আপনার এখানে এরকম সার্চ অপশন আসবে, সেটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। সেক্ষেত্রে আপনি প্রথমে যে সাইন ইন অপশনটি রয়েছে সেটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর আপনার সামনে এবার এমন একটি পেজ শো করবে। এখানে এই ক্ষেত্রে আপনি আপনার পেমিস অ্যাকাউন্টটি যে মোবাইল নাম্বার দিয়ে খুলেছিলেন সেই মোবাইল নাম্বারটি ব্যবহার করবেন এবং যে পাসওয়ার্ডটি ব্যবহার করেছিলেন সেটি ব্যবহার করবেন। করে নিচে সাইন ইন অপশনে ক্লিক করবেন। আমি সাইন ইন অপশনে ক্লিক করে দিলাম। সাইন ইন অপশনে ক্লিক করার পর আপনার পেমিস অ্যাকাউন্টের তথ্যগুলো এখানে শো করবে। এক্ষেত্রে আপনি যে বিদ্যালয়ে কর্মরত সেই বিদ্যালয়ের যাবতীয় তথ্য আপনি দেখতে পাবেন। এখানে ছেলে মেয়ের সংখ্যা, শিক্ষকের সংখ্যা, মোট কথা এ টু জেড যাবতীয় তথ্য দেখতে পারবেন। এখন আপনি আপনার প্রশিক্ষণের তথ্য হালনাগাদ করার জন্য ডান পাশে যে আপনার নাম এবং ছবি দেওয়া রয়েছে সেটিতে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করলে আপনি ইউজারের তথ্য আপডেট করুন অপশন পাবেন, সেটাতে ক্লিক করতে পারেন, অথবা বাম দিকের যে অপশনগুলো রয়েছে, মেনু বার রয়েছে, সেই মেনুগুলো থেকে প্রোফাইল আপডেট অপশনটি ক্লিক করে সেখানে প্রবেশ করতে পারেন। সেক্ষেত্রে আমি প্রথমে এই যে ডান পাশের উপরের কোণে যে আমার নাম এবং আমার পদবি এবং ছবি দেখাচ্ছে সেটাতে ক্লিক করি। সেটাতে ক্লিক করার পর ইউজারের তথ্য আপডেট করুন এটিতে ক্লিক করলাম। এটিতে ক্লিক করার পর আপনি আপনার ছবি দেখতে পারবেন এবং আপনার নাম এবং জন্মসাল সবই দেখতে পারবেন এবং ডান পাশে আপনার মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাকাউন্ট এটি দেখতে পারবেন। এই দুটো আপনি পরিবর্তন করতে পারবেন না। আর যদি পরিবর্তন করতে চান তাহলে আপনাকে উপজেলা শিক্ষা অফিসারের সহায়তা নিতে হবে। এখানে আপনি আরেকটি নীল রঙের লেখা দেখতে পারবেন যেখানে লেখা রয়েছে আপনার প্রোফাইলের অন্যান্য তথ্য আপডেট করুন, এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পরে আপনাকে একটু অপেক্ষা করতে বলবে। তারপর আপনার প্রোফাইল সংক্রান্ত অন্যান্য তথ্য এখানে দেখানো হবে। এখানে মৌলিক তথ্য আপনি চব্বিশে চব্বিশ বা এর চেয়ে কম বেশি যদি থেকে থাকে তাহলে সেগুলো আপনি কমপ্লিট করে নেবেন। এখানে আমার যাবতীয় তথ্য ঠিক রয়েছে, শুধু একটি তথ্য গ্যাপ রয়েছে, সেটি হলো আমাদের আমার প্রশিক্ষণের তথ্য। এখানে আমার প্রশিক্ষণের তথ্য তিনে শূন্য দেখাচ্ছে, অর্থাৎ এই ক্ষেত্রে প্রশিক্ষণের তথ্য আপডেট করুন এই অপশনটিতে যদি আমরা ক্লিক করি তাহলে সরাসরি আমাদের প্রশিক্ষণের যে তথ্য অপশনটি সেটি চলে আসবে। এখানে দেখুন নীল করে রাখা একটি প্রশিক্ষণের তথ্য যোগ করুন, এটাতে ক্লিক করলাম। এটিতে যোগ করার পর এখানে আমার প্রশিক্ষণের বিবরণ দেওয়া হচ্ছে। এখানে প্রশিক্ষণের বিবরণের নির্বাচন করুন অপশনে ক্লিক করলে এখানে এখানে একজন সহকারী শিক্ষক হিসেবে বা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে আপনার যে যে প্রশিক্ষণগুলো পাওয়ার যোগ্যতা রয়েছে বা আপনি পেতে পারেন সমস্ত লিস্ট এখানে দেওয়া রয়েছে। আপনি যেই প্রশিক্ষণটি করবেন আপনি চেষ্টা করবেন সবসময় আপনার তথ্য হালনাগাদ করার জন্য এবং হালনাগাদ করে রাখার জন্য। সেক্ষেত্রে আপনি যে প্রশিক্ষণটি নেবেন সেটি অবশ্যই এখানে অ্যাড করবেন। সম্প্রতি আমি প্রাক প্রাথমিকের যে প্রশিক্ষণ ইন্ডাকশন ট্রেনিং সেটি করেছি, সেক্ষেত্রে এখানে আমি আমার প্রাক প্রাথমিক সিলেক্ট করব বেছে বেছে। এখানে আমি প্রাক প্রাথমিক সিলেক্ট করলাম। এখানে প্রশিক্ষণ শুরু হওয়ার তারিখ অর্থাৎ কবে এই আমার প্রশিক্ষণটি শুরু হয়েছিল সেটি আমি ব্যবহার করব। এই ক্ষেত্রে আমি ক্যালেন্ডারে ব্যবহার করতে পারি। আমি এই প্রশিক্ষণটি করেছি দু হাজার চব্বিশ সালে এবং এটি জানুয়ারি মাসের নয় তারিখ থেকে শুরু হয়েছিল। আমি নয় তারিখ সিলেক্ট করে দিচ্ছি এবং এই প্রশিক্ষণটি শেষ হয় আমার দু হাজার চব্বিশ সালের তেইশে জানুয়ারি। এক্ষেত্রে আপনি আপনার প্রশিক্ষণের শুরু হওয়ার তারিখ এবং শেষ হওয়ার তারিখ দুটো ভালোভাবে কমপ্লিট করবেন। তারপর আপনি এখানে দেখবেন যে পরবর্তী ধাপ বা পরবর্তী ধাপে ক্লিক করবেন। পরবর্তী ধাপে ক্লিক করার পর আপনার প্রশিক্ষণের তথ্য এটি হালনাগাদ হয়েছে। এখানে দেখা যাচ্ছে একটি প্রশিক্ষণের তথ্য দেওয়া হয়েছে। এক্ষেত্রে আপনি দেখতে পারেন যে আপনার কোন প্রশিক্ষণের তথ্যটি এখানে দেওয়া হয়েছে। এখানে আপনার প্রশিক্ষণের তথ্য এক, এটি এডিট করার অপশন রয়েছে, আপনি চাইলে এটি এডিট করতে পারেন বা নাও করতে পারেন। এই তথ্যগুলো এডিট করা হয়ে গেলে আপনি আপনার নিচে থাকা সাবমিট অপশনটি এটিতে ক্লিক করে দিবেন। সাবমিট করার পূর্বে আপনাকে এরকম একটি পেজ শো করবে, সেখানে বলা থাকবে যে সতর্কবার্তা, পূরণকৃত তথ্যগুলো আপনার অনুমতি সাপেক্ষে আপডেটের জন্য সাবমিট করা হবে। আপনি কি সাবমিট করতে ইচ্ছুক? আপনি অবশ্যই সাবমিট করতে ইচ্ছুক এবং সেক্ষেত্রে আপনি নিশ্চিত অপশন ক্লিক করবেন।
তারপর আপনার সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে। এক্ষেত্রে আপনি আপনার তথ্যগুলো এখানে হালনাগাদ করবেন এবং নিচে ক্লিক করে নিজের তথ্য ফিরে যান এই অপশনটিতে চলে আসবেন। এখন দেখুন যে এখানে যে ফাঁকা অপশনটি রয়েছিল প্রশিক্ষণের, সেটি যে খালি রয়েছিল সেটি পূরণ হয়ে গিয়েছে। ঠিক এইভাবে আপনি যে প্রশিক্ষণেই গ্রহণ করেন না কেন সেই প্রশিক্ষণের তথ্য হালনাগাদ করে সেখানে সেই প্রশিক্ষণ শুরু হওয়ার তারিখ এবং শেষ হওয়ার তারিখ ক্লিক করে আপনার পেমিস একাউন্ট আপডেট করতে পারবেন। আশা করছি আপনি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন এবং উপকৃত হয়েছেন। আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনাকে সাবস্ক্রাইব করার জন্য স্বাগত জানাচ্ছি এবং আপনি যদি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রাথমিক বিদ্যালয় সংক্রান্ত যে কোনো তথ্য জানতে হলে আপনি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনার চাহিদা অনুযায়ী প্রাথমিক বিদ্যালয়ের যাবতীয় তথ্য দিয়ে আপনাকে হেল্প করার। আশা করছি আপনি জব স্টাডি স্কুলের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।